बच के तू रहना रे बच के तू रहना, नहीं दूजा मौका मिलेगा संभलना। ओ बच के तू रहना रे बच के तू रहना, नहीं दूजा मौका मिलेगा संभलना। कहीं भी छुपा हो तुझे ढूंढ लेगा, ये है इश्क समझा तुझे कर ही देगा खलास। ए खलास, একদম খালাস। হু হু হু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হুম, দেখো সত্যি এতদিন কেন যে আমি আইনের হাত ধরিনি, এখন আইনের হাত ধরে নিজেকে খুব মানে কি বলবো শক্তপোক্ত লাগছে। হ্যাঁ গো, অনেক আগেই তোমরা যবে থেকে বলেছিলে তবে থেকেই আমার আইনের হাত ধরা উচিত ছিল। আইনের হাত তো ধরেছি ডিফেন্ডার হিসেবে, এখন অন্য হিসেবে। যাই হোক, আইন নিয়ে বেশি এখানটায় কপচানোটা ঠিক হবে না, কারণ আমি আইন সম্পর্কে একদমই অজ্ঞ মানুষ, তো কি বলতে কি বলে ফেলবো, তার জন্য জিপ লক থাকাই একদম ভালো। ওহ বেচুর, হ্যাঁ বেচুর, খালি বেচুর, বেচু বেচু কোনদিন করতে করতে বেচু কোনদিন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে হলো সেই আঠাশ তারিখ, আঠাশে নভেম্বর। আমরা এই দিনটার জন্য ভিউয়ার্সরা পর্যন্ত, আমরা ক্রিয়েটাররা তো ছাড়ো, খোদ মা তো ছাড়ো, আমরা ক্রিয়েটাররা তো ছাড়ো, খোদ ভিউয়ার্সরা পর্যন্ত লড়াই করেছে। কিসের লড়াই করেছে? ময়দানে নেমে না, নিজের মনের সঙ্গে লড়াই করেছে, অন্যান্য ভিউয়ার্সদের সঙ্গে লড়াই করেছে কমেন্ট বক্সে, তাই না? যে ভগবান বাচ্চাটাকে তুমি মিনার কাছে মানে মায়ের কাছে পাঠিয়ে দাও, বাচ্চাটাকে মান পাক, বাচ্চাটার কাছে মানে মায়ের কাছেই যেন বাচ্চাটা চলে যায়। এই কথাগুলো কেন বলেছি? কেন আমরা সবাই মিলে এই কথাগুলো এতদিন ধরে বলেছি? বাচ্চাটা কি খেতে পড়তে পারছে না? বাচ্চাটার কি দেখাশোনা হচ্ছে না? সব কিছুই হচ্ছে, বাচ্চাটার খাওয়াও হচ্ছে, দাওয়াও হচ্ছে, বাচ্চাটার দেখাশোনাও হচ্ছে, বাচ্চাটাকে ভালোবাসছে। কিন্তু শুধুমাত্র খাওয়া দাওয়া ভালোবাসা একটা বাচ্চার জন্য কি সব? এর পাশাপাশি রয়েছে বহুত কালো ছায়া, বাচ্চাটার উপরে বহুত কালো ছায়া রয়েছে। এখানে কালো ছায়া মিন্স ইন the sense আমি কুসংস্কার অর্থে বলছি না, এখানে কালো ছায়া অর্থাৎ ডাইরেক্ট ডাইরেক্ট ক্ষতিকারক মানুষগুলো এই বাচ্চাটার লাইফে রয়েছে, এই বাচ্চাটার আশেপাশে রয়েছে, বাচ্চাটার ছবি ব্যবহার করা হচ্ছে। যেই সমস্ত ক্রিয়েটাররা জঘন্য থেকে জঘন্য ভাষা ব্যবহার করে, নিজেদের ভিডিওর মধ্যে ফিজিক্যালি মানুষকে টর্চার করার কথা বলে, মেরে ফেলার কথা বলে, সেই সমস্ত ক্রিয়েটাররা তাদের সেই সব চ্যানেল থেকে বাচ্চাটার ইনোসেন্ট ফেস দেখিয়ে দেখিয়ে ভিডিও করছে, আজকের থেকে নয়, দীর্ঘ এক বছর ধরে। বাচ্চাটার যদি তার বাড়ির লোকজন সত্যিই ভালো চাইতো তাহলে তারা কি করতো যে আমরা কন্ট্রোভার্সি চাই, আমাদেরকে নিয়ে করো, বাচ্চাকে সাইডে রেখে করো, বাচ্চাকে নিয়ে কোনো রকম কোনো ছেলে খেলা হবে না। কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে, তুলে দেওয়া হয়েছে, না যাও হ্যাঁ বাচ্চাকে নিয়ে ভিডিও করো। আমি আমার ভিডিওতে যদি কোনো বাচ্চা এসে যায় সেই বিষয়টা আলাদা, আমি আমার ভিডিওতে টাইটেলে বলো, টাইটেলে তো আর ছবি দেওয়া যায় না, থাম্বনেলে যদি ছবি দিও সেটা তার মুখে, বাচ্চার মুখে একটা স্টিকার লাগিয়ে দিই। কারণ মানে কি বলবো, আমরা এখানে পণ্য, আমরা এখানে পণ্য, আমরা নিজেদেরকে বিক্রি করছি, এটা একদম বাস্তব সত্যি কথা। আমরা হলাম গিয়ে পণ্য, কিন্তু বাচ্চা কখনো পণ্য হতে পারে না। তার জন্য বাচ্চাদেরকে, বাচ্চাদের প্রতি সব সময় এই ইউটিউব যে প্ল্যাটফর্মটা আছে খুব স্ট্রিক্ট, ভীষণ স্ট্রিক্ট, এতটাই স্ট্রিক্ট যে বেচুর ভিডিওতে কিন্তু গাইডলাইন স্ট্রাইক পড়েছিল অনলি because of বাচ্চা। তার সাথে যথোপযুক্ত আচার আচরণ করা হয়নি, সেটা ইউটিউব পর্যন্ত বুঝতে পেরেছিল। বুঝতে পেরেছ? আমরা মানুষরা বুঝতে পারছি না, কিন্তু ইউটিউবের যে গাইডলাইন, সেই গাইডলাইন কিন্তু বেচুর ভিডিওতে বাচ্চাকে নিয়ে এমন কিছু পেয়েছিল যার জন্য বেচুর ভিডিওতে গাইডলাইন স্ট্রাইক পড়েছিল। আশা করছি তোমরা কেউ ভুলে যাওনি। সেই যে মনে আছে গত শীতে ওই যে স্টোভটায় রান্না করে, যে যে কাঠের উনানটায় যে রান্না করে, সেই উনানের পাশে বাচ্চাটা রান্না করতে গিয়ে হাতে ছ্যাঁকা খেয়েছিল এবং পুড়ে যাওয়া দাগটাকে পড়ে যাওয়া, ছুলে যাওয়া, এই সমস্ত বলে বলে সরি বলে আমাদের সামনে প্রিটেন্ড করা হয়েছিল, মনে আছে? তো অনেক কারণ আছে যেগুলো কিনা আমরা বল, যেই দিকে তাকিয়ে আমরা বলি যে বাচ্চাটা যেন মায়ের কাছে চলে যায়। হ্যাঁ, বাচ্চারা মায়ের কাছে থাকলে, বাচ্চাটা মায়ের কাছে গেলে কি কোনোদিন পড়বে না, হাত পা ছুলবে না, কাটবে না? একশো বার হবে। কিন্তু সেটা কি? সেটা হচ্ছে বেখেয়াল বশত, ইচ্ছাকৃত নয়। কিন্তু একটা বাচ্চাকে উনানের সামনে এসে তাকে রান্না করতে দিয়ে সেটাকে ভিডিও করে কন্টেন্ট করা, সেটা কিন্তু ইচ্ছাকৃত। আমরা দেখেছি ওই কিমার বাড়িতে গিয়ে যখন সবাই মিলে ভিডিও করা ভিডিও করাতে ব্যস্ত ছিল, তখন বাচ্চাটা ওই মানে মুভিং পাল্লাটাতে, মুভিং গেটটাতে ধরে ঝুলছে, একটু এদিক ওদিক হলে, কারণ ওটা স্টিলের, স্লিপ হতেই পারতো, বাই চান্স যদি কিছু হতো তাহলে বুঝতে পারছো কি হতো। অথচ এই বিষয়টা নিয়ে দৃষ্টিপাত করার পরে কি বলল, বাচ্চারা পড়বে, ছুলবে, কাটবে। আরে সেটা তো ন্যাচারাল, এরকম কোনো বাচ্চা নেই যে পড়ে যায়নি, অসম্ভব। সব সবার তদারকিতে রয়েছে, তারপরেও বাচ্চার ক্ষতি হয়েছে। কিন্তু সেটা কি, সেটা না চাই না চাইতেও হয়েছে। আর আমরা যেটা দেখেছিলাম বাচ্চা দস্যু হলে পরে আরও বেশি পড়ে যায়, ছুলে যায়, কেটে যায়, একদম ঠিক। কিন্তু বাচ্চার সাথে যা হয়েছে দেখেছি আমরা, সেটা কিন্তু সবটাই ক্যামেরাবন্দি রয়েছে, একটাও এক্সট্রা কথা বলছি না। এই যে বারংবার কথায় কথায় আমার উপরে ব্লেম আনা হয় না যে বাচ্চাকে নিয়ে বলছি, এই বলছি, সেই বলছি, এগুলো সব ভিডিওতে রয়েছে, ক্যামেরাবন্দি রয়েছে, একটাও মন গড়া কথা নয়। তাই আমাকে নিয়ে যদি কারোর গাত্রদহন থাকে তো আর কি করা যাবে বলো? ওই পোড়ানোর যে খরচাটা সেটা বেঁচে যাবে, ওই আমাকে দেখে জ্বলতে জ্বলতেই পুড়ে শেষ হয়ে যাবে। হুম, তো এই কারণের জন্যই একাধিক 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 তারপরে বেচু যেই শিক্ষা পেয়েছে খুব স্বাভাবিকভাবে সেই শিক্ষাটা তার বাচ্চার মধ্যেও ইনক্লুড হয়ে যাচ্ছে। হুম, যেমন বাচ্চাটা বলছে গাইয়া ফালতু, হ্যাঁ ঠাম্মাকে বলছে তুমি ফালতু গাইয়া, এরকম যে টাইপের কথাগুলো বলছে না, এর থেকেও খারাপ খারাপ বাচ্চারা কথা বলে, কিন্তু সেটা কি সত্যি অ্যাকসেপ্টেবল বা অ্যাকসেপ্টেড? এক্সপেক্ট করা যায় না এবং অ্যাকসেপ্টেডও নয়, ঠিক বলেছি তো? তো কিন্তু সেগুলো হচ্ছে। সবসময় বাচ্চাদের সামনে বুঝে শুনে কথা বলা সেটা চব্বিশ ঘন্টার মধ্যে মেনটেন করা সম্ভব নয়, কিন্তু যেগুলো মেনটেন করা সম্ভব ছিল সেগুলো মেনটেন করা হয়নি। এই সমস্ত একাধিক কারণের জন্য কিন্তু আজকে আমরা দর্শকরা মরিয়াভাবে চেয়েছি যে বাচ্চাটা যেন মায়ের কাছে চলে যায়। আমরা সবাইকেই একটা সুযোগ দিয়ে দেখতে চাই যে মায়ের কাছে বাচ্চাটা কীরকম থাকে, মা বাচ্চাটাকে কীরকম শিক্ষা দেয়। আজকে এতগুলো লোক, তিনজন লোক বাড়িতে, তারপরেও বাচ্চাটাকে নিয়ে প্রপার একটা টাইমে পড়তে বসানোর কেউ নেই, প্রপার একটা টাইমে ঘুম পাড়ানোর কেউ নেই, কেউ নেই। তিনজন থেকেও বাচ্চাটা যখন তখন ঘুমিয়ে পড়ছে। এগুলো তো অভ্যাস করানোর বিষয়। আমরা দেখতে চাই মিনা সিঙ্গেল প্যারেন্ট হয়ে কিভাবে বাচ্চাটাকে প্লাস সংসার প্লাস ফিনান্সিয়াল দিক হ্যান্ডেল করে, আমরা এটা দেখতে চাই। মিনাকেও একটা সুযোগ দেওয়া হোক, তাই না? একটা সুযোগ দেওয়া হোক। বারবার মুখে বলা আমি সবাইকে নিয়ে চলছি, আমি সব দিক সামলে চলছি, আমি সংসার দেখছি, আমরাও দেখতে চাই। বেচু তো এতদিন সবকিছু সামলালো, হ্যাঁ খুব ভালোভাবেই সামলেছে, আমরা দেখেছি। এবার মিনা পারে কিনা আমরা দেখতে চাই। তো আজকে হলো সেই মানে কি বলবো কাঙ্ক্ষিত আঠাশ তারিখ, যে আমরা এতদিন ধরে মানে চাতক পাখিও এরকমভাবে চেয়ে থাকে না, হ্যাঁ, যে কখন বৃষ্টি নামবে, কখন ইয়ে হবে না হবে, এত ইন্তেজার যেটাকে বলে, এত অপেক্ষা মনে হয় চাতক পাখিও করে না। আমরা যা অপেক্ষা করেছি দীর্ঘ একটা বছর, প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষণে এমন এমন কিছু বিষয় আমাদের সামনে উঠে এসেছে, আমাদের ভরসা টলমল করেছে, আমাদের মনে ভয়ের মানে কি বলবো মেঘ মেঘাচ্ছন্ন হয়ে গেছে ভয়ে, যে সত্যি সত্যি বাচ্চাটা পাবে না। কেন আমাদের মধ্যে এত উদ্বেগ কেন? কারণ আমরা শুধুমাত্র দেখি না, আমরা ভালোবেসে ফেলি, আমরা আপন করে নিই, তার জন্যই কিন্তু আমাদের এত উদ্বেগ।
তো আজকে সেই আঠাশ তারিখ, আজকে কি হয়েছে না হয়েছে আমরা যদিও বা জানি, আমরা অনেকে জানি, তোমরা ভিউয়ার্সরা জানো না, আমার খুব খারাপ লাগে তোমরা ভিউয়ার্সরা জানো না। আর আমাদের বিশেষ করে আমি নিজেকে এতটাই এখন বাউন্ডারির মধ্যে রাখি যাতে করে আমার অজ্ঞানেও আমি এমন কোনো কথা বলে না ফেলি যেটা কিনা অন্যের উপরে কোনো রকম কোনো ইম্প্যাক্ট ফেলবে, ঠিক আছে? আজকে ওই কোর্টে কি হয়েছে, আঠাশ তারিখ আজকে কোর্টে কি হয়েছে, মিনার তার বাচ্চার সাথে দেখা হয়েছে কি না, সেটা তো একমাত্র আগামীকাল অথবা নেক্সট আপডেটের মাধ্যমে আমরা জানতে পারবো। সে যার তরফ থেকেই আসুক না কেন, যার তরফ থেকেই আসুক না কেন, আমরা নেক্সট আপডেট ছাড়া আমরা কিচ্ছু বলতে পারবো না। সব জানি, সবটা জানি, বিশ্বাস করো সবটা জানি, কি হয়েছে না হয়েছে সবটা জানি, কিন্তু তোমাদের আমরা হাত পা বাঁধা। আর বিশেষ করে আইন কানুনের বিষয় যদি না হতো তাহলেও তোমাদেরকে আভাসটা দিতে পারতাম। এটা যেহেতু আইন কানুনের এবং সেন্সিটিভ বিষয়, তার জন্য আমি আমরা তোমাদেরকে আভাসটুকু পর্যন্ত দিতে পারছি না। ভেরি সরি, খারাপ লাগছে খুব, তোমরা এত উদ্বেগের মধ্যে রয়েছো। তবে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলতে পারি যে ইন ফিউচারে যা হবে ভালোর জন্য হবে, ভালোই হবে, ভালোর জন্য হবে এবং ভালোই হবে। এইটুকু আশা তোমরা করতে পারো, এইটুকু আশা তোমরা করতে পারো। প্রথম থেকেই যদি আমরা কারো সর্বনাশ চাই, হেন তেন প্রকারে আমরা যদি কারো সর্বনাশ চাই, ওপরে ভগবান আছেন, তিনি কিছুতেই হতে দেবেন না। গাছের ডালে পাখিরা বাসা করে ভগবানের ভরসায়, ভগবান সেই পাখিগুলোকে পর্যন্ত গাছ থেকে ফেলে দেয় না, তাই না? তাহলে আমরা তো মানে কি বলবো, আমাদের কেন সঙ্গ ছাড়বেন? আমাদের সঙ্গ উনি কেন ছাড়বেন? করুক না, অত্যাচারীরা অত্যাচার করুক, অন্যায় করুক, আমরা লড়ে যাব। পাল্টা অন্যায়, পাল্টা অত্যাচার আমরা করব না। সুফল আমাদের ঝুলিতে পড়তে বাধ্য, সুফল সফলতা আমাদের কাছে আসতে বাধ্য, আর সেটাই হবে, ঠিক আছে, সেটাই হবে। আমি কোনো রকম কোনো টুটা চুচা নিজেকে খুব কন্ট্রোল করে নিয়ে কথা বলছি, এইটুকু তোমাদেরকে আশ্বস্ত করতে পারি যে যা হবে ভালো হবে। অনেক তো দেখলাম, তবে হ্যাঁ একটা কথা নিশ্চয়ই তোমরা শুনেছ, কারণ আমরা তো অনেক নামে পরিচিত, তো কোনো নামই আমি নিচ্ছি না। আমাদেরকে যেসব নামে ডাকা হয়, কোনো সময় কোনো ভালো নাম যদি আমরা পাই, আমরা আমাদেরকে যে অপোজিট পার্টি ডাকা হয়, সেই অপোজিট পার্টি, আমাদের তো অপোজিট পার্টি বলা হয় না, নানান রকম নোংরা নোংরা নামে আমাদেরকে ডাকা হয়। কোনো সময় যদি ভালো নামে ডাকা হয় তখন না হয় বলবো।
তো আমরা শুনলাম যে আজকের কথা, মানে গতকালকে কোনো জায়গা থেকে আমরা শুনতে পেয়েছি, অবশ্যই সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু গতকালকে আমরা জানতে পেরেছি যে আজকে যাবে না, মানে এক পক্ষ যাবে না। বুঝতে পেরেছো তো কোন পক্ষ যাবে না, কার পক্ষ নিয়ে তারা কথা বলে, কাদের কার কথা বলেছে যে যাবে না। আবার মিনার ভিডিওতে কি দেখলাম, মিনার টাইটেলে যে আগামীকালকের অর্থাৎ আজকের দিনটা নিয়ে আমি যতটা এক্সাইটেড ঠিক ততটা আমার টেনশনও হচ্ছে। বড্ড স্বাভাবিক, যেখানে এক্সাইটমেন্ট থাকে সেখানেই টেনশন হয়। ফ্ল্যাট জিনিসে কখনো টেনশন হয় না, ফ্ল্যাট না ফ্ল্যাট যাই হোক, সমান বিষয়তে কখনো টেনশন হয় না। আপস অ্যান্ড ডাউনস থাকলেই কিন্তু টেনশনটা হয়। আর সেই টেনশনটা হওয়া বা এই যে আপস অ্যান্ড ডাউনস, এটা মানেই জীবিত আছি, <laughs> এটা মানেই কিন্তু জীবিত আছি। ঠিক যেমন হার্ট রেট প্লেন টু হয়ে গেলে গ্যাস গেলা, তুমি গেলা, তুমি চলে গেলা, হ্যাঁ। আর যত তোমার এরকম ডিগ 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 হতে থাকবে ততক্ষণ তোমার হার্ট একদম ঠিক আছে। তো জীবনে আপস অ্যান্ড ডাউনস হতে रहना चाहिए, आते रहना चाहिए। সাকসেস সে দিমাগ খারাপ होता है, সন্দীপ মাহেশ্বরীর একটা বিখ্যাত ডায়লগ, সাকসেস সে दिमाग खराब होता है, स्ट्रगल से इंसान को सीख मिलती है। जो इंसान स्ट्रांग होता है वो ये बात कहता है, हर प्रॉब्लम आने से पहले आने दो, आने दो, देख लेंगे। तो हम भी कुछ ऐसे ही टाइप बन गए हैं, थे नहीं, बन गए हैं, धीरे धीरे लोगों ने हमको बना दिया स्ट्रांग। <laughs> তো মিনা সেটাই বলছিল যে আমি যতটাই এক্সাইটেড ঠিক ততটা আমার টেনশনও হচ্ছে। টেনশন হচ্ছে, এক্সাইটেড হচ্ছে বাচ্চাকে এক বছর দেড় দেড় বছর পর বাচ্চাকে সামনে থেকে দেখতে পাবে, ছুতে পারবে, কথা বলতে পারবে, তার জন্য এক্সাইটেড। আমি বলি না তোমাদেরকে মিনা অতটা এক্সপ্রেসিভ নয়, ওর মনের মধ্যে কি চলে না চলে, কতটা ও খুশি বা কতটা ও দুঃখ পেয়েছে সেটা আমরা ওর ভাবভঙ্গি দেখে বুঝতে পারি না। এটা ওর গুণও, এটা ওর কমতিও, এটা ওর কমতিও। কারণ ও যে কষ্ট পেয়েছে সেটা যদি প্রকাশ করতো, সেটা যদি এক্সপ্রেস করতে পারতো, তাহলে এত মানুষ বলতে পারতো না যে বাচ্চাকে ছেড়ে তুমি কি করে গিলছো, কি করে ঘুরছো, এটা বলতে পারতো না। আবার যেহেতু যদি পাঁচ বছর ধরে যা সহ্য করেছে সেটা যদি ও এক্সপ্রেস করতো, তাহলে ওকে যে প্রথম দিকে এত কটাক্ষের শিকার হতে হয়েছে এটা কিন্তু হতে হতো না, তাই না? তো এক্সপ্রেস করা ভালো, কিছু কিছু ক্ষেত্রে আবার চেপে যাওয়া ভালো, সেটা সময় বিশেষে, সুযোগ বিশেষে, কার্যক্ষেত্রে। তো গতকালকে আমরা শুনে নিয়েছি যে আজকে নাকি একজন যাবে না। এবার কে যাবে না সেটা তোমরা ভালো মতন বুঝে গেছো, কারণ মিনা তো খুব এক্সাইটেড বাচ্চাকে দেখার জন্য কাছ থেকে। হুম, দেখো ভুল করেছে, ভুলটা কিন্তু একটা পর্যায়ে এসে সে বুঝতেও পেরেছে। তারপর থেকে যে সে নিজেকে সরিয়ে নিয়েছে, নিজেকে আলাদা রেখেছে, এটাও কিন্তু আমরা দেখেছি যে একনিষ্ঠভাবে নিজেকে কিন্তু আলাদা রেখেছে। এর আগে যখন ওই উত্তরবঙ্গে যখন ঘুরতে গেছিল, উত্তরবঙ্গ না উত্তরপ্রদেশ, ওই অযোধ্যা রাম মন্দির টন্দির ঘুরতে গেছিল, তখন কিন্তু ও আমাদেরকে যে মানে ও যে ওর প্রেমিকের সঙ্গেই ছিল, মানে এত বাস ভর্তি লোক তার মধ্যে ও ছিল, ওই ছেলেটিও ছিল, সেটা কিন্তু আমরা খবর পেয়ে গেছি এবং ভিডিওতেও দেখেছি প্রুফ হিসেবে। কিন্তু জবের থেকে মিনা বলেছে যে আমি না ডিভোর্স চাই, না আমার প্রেমিককে চাই, আমার কাউকে চাই না, আমার শুধু ছেলেকে চাই। তারপর থেকে কিন্তু আজ পর্যন্ত কেউ কোনো প্রমাণ দেখাতে পারেনি যে ওই ছেলেটির সঙ্গে মিনার যোগাযোগ রয়েছে, কোনো জায়গায় কেউ দেখেও নি, কোনো এরকম ভিডিও ক্লিপও আসেনি। হ্যাঁ, কিছু কিছু ওই বলে না তোমার মাত্রাতিরিক্ত মাত্রাতিরিক্ত যারা জ্ঞানী গুণী তারা কখনো গামছাকে লুঙ্গি বলে ভুল করেছে, কখনো ট্রলি ফোকলা নিয়ে চলে এসেছে ফ্লাইটে করে, কখনো এর হাত দেখা যাচ্ছে, কখনো ওর পোত দেখা যাচ্ছে, এই সমস্ত ব্যাখ্যা তো চলেইছে। কিন্তু যেটা দেখে আমরা বলবো যে না হ্যাঁ মিনা আমাদের সঙ্গে ধোকাদারি করেছে, সেই প্রমাণ কিন্তু আজ পর্যন্ত আসেনি, তাই না? তো যে ভুল করেছে সে ভুল বুঝতে পেরে তার ভুলটাকে শুধরে, যেটা কিনা আর পসিবল না সংসার করা, সেটা করেনি, বাট নিজেকে কিন্তু শুধরে ছেলেকে যে কাছে চাই বলেছে সেই কথায় কিন্তু স্টিক রয়েছে, তাই না? তো তার তরফ থেকে তো নিশ্চয়ই হেলামো বা ওইটাকে কি বলে অবহেলা, এইসব তো হবে না। তাহলে কার কাছ থেকে হলো? আশা করছি মানে হলো কি, কার কাছ থেকে হবে বলে গতকালকে বলা হয়েছে, গতকালকে যে বলা হয়েছে সেটা নিয়ে কিন্তু আমি বলছি যে বলেছিল যে যাবে না। তো যাই হোক বন্ধুরা, আরও একটা কথা তোমাদেরকে মানে কি বলবো, বলে না ও ভগবান ঠিক মুখ থেকে বের করিয়েই দেয়। এতদিন ধরে সবাই কি বলছিল যে মিনা ওই মানে তার প্রেমিকের সঙ্গে প্রেমিকের বাড়িতে রয়েছে, কখনো বলছে যে প্রেমিককে নিয়ে তার নিজের বাপের বাড়িতে রয়েছে, কখনো বলছে কখনো এই ফ্ল্যাটে আছে, কখনো সেই ফ্ল্যাটে আছে। হ্যাঁ, মানে প্রত্যেকে ওই মানে মিনাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তারা সবসময় বলেছে যে মিনার সঙ্গে কিন্তু তার প্রেমিকের সম্পর্ক এখনো অব্যাহত রয়েছে এবং তারা রীতিমতন ফিজিক্যাল হয়, এটা কিন্তু বলেছে, প্রত্যেকে বলেছে যারা মিনার বিপক্ষে ভিডিও করে। কিন্তু হঠাৎ করে শুনলাম যে খুব মানে পাওয়ার খাটিয়ে নাকি ওই তোমার হচ্ছে মিনার প্রেমিক যেখানে থাকে ঘনা, হ্যাঁ, সেই জায়গা থেকে নাকি ওদেরকে উৎখাত করে দেওয়া হয়েছে। যদি বাড়ি থেকে কাউকে উৎখাত করা যায় তাহলে ফ্ল্যাট থেকে কি উৎখাত করা যায় না? মানে ফ্ল্যাটে যদি একসঙ্গে থাকে সেটা কি আমাদের সামনে আসতো না? আসতো তো। আমি জানি না মানুষ মিথ্যে কথা বলে নিজেকে সান্ত্বনা দিয়ে কি সুখ পায়, আমি আমি আমার মাথায় আসে না। এই টাইপের মানুষও আছে, তাই না? যেমন আমার মতন যারা কিনা এরকম চিটিংবাজি করে আর কি মিথ্যে কথা বলে নিজেকে সান্ত্বনা দিতে পারে, তারা যেমন কল্পনা করতে পারে না যে আমার মতন মানুষ আছে, এই আমারও অসুবিধা হয় মানতে যে এইরকম মানুষও আছে যে মিথ্যে কথা বলে নিজেকে সান্ত্বনা দেয়, তাই না? তো এখানে অনেক কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে। মিনার চরিত্রের উপরে যে সমস্ত দাগ অযাচিতভাবে উইদাউট প্রুফ লাগানো হয়েছিল সেগুলো যে মিথ্যে, সেটা ওই তাদের মুখ থেকেই বেরিয়ে যায়। আর এরকমটাই হবে। মিনা একটা কথা বলেছিল সেদিন যে আমাকে আমার ক্ষতি যারা করতে চায় তাদেরকে ভগবান দেখে নেবে। হ্যাঁ, তাদেরকে ভগবান দেখে নেবে, একশো বার ভগবান আছেন দেখার জন্য, দেখবেন তো অবশ্যই। এবং সেটা দশে দেখবে, সেটা দশ জনা দেখবো আমরা। এই দশ জনা কথার অর্থ লক্ষ লক্ষ মানুষ দেখবো, ঠিক আছে? তো যাই হোক, এই তো গেল বেশ ইমোশনাল স্পিচ আমার তরফ থেকে তোমাদের জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে কি দেখলাম, মিনা রান্নাবান্না করেছে, তার হচ্ছে কি জন্য বাবা আসবে, এখান থেকে খাওয়া দাওয়া করে রুটি টুটি নিয়ে যাবে, বেশ খুব সুন্দর করে তৈরি করে দিল। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। কিন্তু সেই দিন যে বলেছে না আমার কিন্তু রান্না করা হয়ে গেছে, ওটা আমার খুব খারাপ লেগেছিল। মানে যাকে আমরা কোনো জায়গা থেকে একটা সফট কর্নার থাকে না, তার তার কাছ থেকে বা তাকে নিয়ে কোনো খারাপ কথা কেউ বলুক বা তার তরফ থেকে কোনো খারাপ কিছু আসুক, সেটা আমরা মেনে নিতে পারি না, ওর জন্যই আমরা বলি, তাই না? তো যাই হোক, এটা বেশ ভালো লাগলো। এবার মিনার ভিডিওতে এইটুকুই দেখলাম, এইটুকুই তোমাদেরকে বললাম, আমার এইটুকুই বলার ছিল। আর অযাচিতভাবে ওই ইলাস্টিক টানাটানি আমি পারি না। এবার আসি বেচুর ভিডিওতে। বেচুর ভিডিও টাইটেলে কি ছিল, বাবাকে আর কষ্ট পেতে দেবে না। আমি কি ভাবলাম জানো তো, যে মায়ের জন্য হেল্পিং হ্যান্ড পাইনি, হয়তো বাবার জন্য হেল্পিং হ্যান্ড পেয়ে গেছে, যে বাবা যে এরকম কাজ বাজ করে সেই কাজ বাজ আর করতে হবে না, কষ্ট নতবা কষ্ট কি, বেচুর বাবার কিসে কষ্ট, বাবাকে আর কষ্ট পেতে দেবো না আজকের থেকে আর, তো এরকম। ও মা, দেখলাম কি বেচু হচ্ছে তোষক বানানোর কথা বলছে, মানে তোষক বানিয়ে বাবার কষ্ট দূর করবে। ওয়াও, তোষকের মধ্যে এমন কি আছে যে তোষক আসলে পরে বাবার কষ্ট দূর হয়ে যাবে? এতদিন ম্যাট্রেসে শুতো, তার মানে এতদিন বাবাকে কষ্ট পাইয়েছে, কারণ একটা তোষক বানানোর ক্ষমতা কি বেচুর ছিল না? বেচুর কি একটা তোষক বানানোর ক্ষমতা ছিল না? ছিল তো। তাহলে বেচু কেন তার বাবাকে এতদিন ধরে কষ্ট দিল? ভাই অবাক কাণ্ড, তাই না? অবাক কাণ্ড। আবার বেচু কিন্তু এখন থেকে সকালবেলাও ভাত টাত খাচ্ছে, তাই না? বেচু কিন্তু সকালেও ভাত খাচ্ছে। আসলে বেশ কয়েকটা দিন বিরহে দিন যাপন চলছে তো, তো তার জন্যই আর কি তোমার ভাত টাত খেলে পরে এখন একটু যদি ভুঁড়িটা বেড়েও যায় এখন অসুবিধা নেই, আবার যখন সব ঠিকঠাক হয়ে যাবে তখন আবার ভুঁড়ি কমানোর প্রসেসে কিন্তু যাবে, বুঝতে পেরেছো তো?
বাই the way, বৌদির কিন্তু অনেকদিন কোনো খবর টবর নেই। বৌদি একটু বেরিয়ে এসো না বৌদি, তোমার কথা, তোমার তুমি তো ফেমাস হয়ে গেছো বৌদি, তুমি ফেমাস হয়ে গেছো, তুমি প্লিজ আসো, তোমাকে অনেকদিন দেখি না। তুমি একটা ভিডিও করো না, পাঁচ মিনিটের জন্য একটা ভিডিও করো। ওই বিদেশি বেজন্মা, এদেশি বেজন্মা, সব বেজন্মাগুলো একটুখানি ভালো করে খেতে পাক। হ্যাঁ, বৌদি যেই ভিডিও করে বৌদির গোটা ভিডিও নিয়ে নিজেদের চ্যানেলে ছেড়ে দেয়, ওই একটা ভিউজ কামায়, ওই একটা ভিউজ কামিয়ে নেয়। আবার বৌদির সেই ভিডিওকে কেন্দ্র করে তারপরে আন্ডি সান্ডি বকতে বসে, আন্ডি সান্ডি বকতে বসে। আমি তো বৌদির কোনো দোষ দেখিই না, কোনো রকম কোনো দোষ দেখি না। বৌদিও নাবালিকা নয়, আমাদের বেচুও কিন্তু নাবালক নয়, দুজনেই সাবালক সাবালিকা। তো একে অপরের কমতিকে, একে অপরের লাইফকে, পাস্ট লাইফকে স্বীকার করে নিয়ে যদি সামনের দিকে ভবিষ্যতে এগিয়ে যেতে চায়, তাহলে সেই বিষয়টাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। ভাই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় উনি বিধবা বিবাহের প্রচলন করেছিলেন, এমনি এমনি তো না। হ্যাঁ, বাল্যবিবাহ বাল্যবিবাহ হ্যাঁ বাল্যবিবাহ বন্ধ করেছিলেন, তো এগুলো তার এমনি এমনি করেননি, এর পেছনে মাহাত্ম্য তো রয়েছে। আর এখন যদি আমাদের বেচু সেই মানে সেই পুরনো যে একটা, আরে বলো না, সমাজ সংস্কার, সেই সমাজ সংস্কার সংস্কারের যে ধারাকে সেই সেটাকে যদি অব্যাহত রাখে, আমাদেরকে তো বেচুকে অ্যাপ্রিসিয়েট করা প্রয়োজন। করুক না বিয়ে, বৌদিকেই বিয়ে করুক না, কি অসুবিধা? হ্যাঁ, শুধু ইয়ং মেয়েরাই কি সুযোগ পাবে, বৌদিরা সুযোগ পাবে না? বৌদি প্লিজ বেরিয়ে এসো না বৌদি, একটা ভিডিও, একটা একটা বৌদি, একটা প্লিজ। তো বাচ্চাটা দেখলাম কাশছে, কাশি টাশি হচ্ছে। তোমরা দেখেছো বাচ্চাটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে? আমি দেখিনি, দেখলাম বাচ্চাটা কাশছে। তবে হ্যাঁ, এখন সুস্থ আছে, এখন বেশ সুস্থ আছে, বাচ্চার বাবার সাথে ঘুরছে ফিরছে, নিমন্ত্রণ বাড়ি যাচ্ছে, খাওয়া দাওয়া করছে। বেচুর বাবা যায়নি, বেচুর বাবা হচ্ছে অসামাজিক, অসামাজিক, বেরোতেই চায় না, গুপটির মধ্যেই পড়ে থাকে, কোনো বাড়িতে যেতে চায় না, খুব কম যায়, খুব অসামাজিক লোক। যাই হোক, চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আগামীকাল তোমরা আপডেট পেয়ে যাবে, তারপর না হয় ভিডিও বানাবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।